ষোলো তারিখ সকালে ভুরে দুইটা কল দেয় একটা কল দে হলো তার এপিএস এর নাম্বারে আরেকটা কল দে হলো তার মানে জিনা দিন যাবৎ আমার বাবার ফোনে আমি পাচ্ছি না যখন আমি পাচ্ছি না মাঝে মাঝে খোলা পাই মাঝে মাঝে বন্ধ পাচ্ছি পরে আমি হারুন আঙ্কেলের সাথে যোগাযোগ করি আঙ্কেল বলে বিষয়টা আমি দেখতেছি পরে আমি আঙ্কেল আজকে তো অফিসে আসছি আঙ্কেলের সাথে কথা হলো আঙ্কেল বলতেছে যে বিষয়টা আমি দেখতেছি সে আমাকে সহযোগিতা করতেছে ফোনে না পাওয়ার কারণেই মূলত আমি এখানে আসছি আমি নিজেও ইন্ডিয়াতে মুখ করবো নির্বাচিত সংসদস্য আনোয়ার আজিম আনার উনি এমপি মহোদয় বারো তারিখ গেদে বর্ডার দর্শনার চাডাঙ্গা হয়ে উনি কলকাতা যায় এবং সেখানে ওনার একজন পরিচিত বন্ধু গোপাল নামে একজনের বাসায় উঠে তাই সকালে নাস্তা করছে আসলে বের হয়ে যায় বের হয়ে যাওয়ার পরে ১৩ তারিখ সন্ধ্যা মানে পর থেকেই মানে গোপাল তাকে মানে বলছে সন্ধ্যায় আসবে আর আসে নাই তখন এখান থেকে বাংলাদেশ থেকে তার মেয়ে বা তার পিএস এস এরা খোঁজখবর নিচ্ছে কিন্তু সে টেলিফোনটা ধরছে না এবং ওই টেলিফোন থেকে যে ওনার টেলিফোন থেকে যে হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলি আসতেছে যে আমি এখন দিল্লিতে আছি এই এই আমার সাথে মুখের দেখা হবে এইরকম মেসেজগুলিও তার পরিবার কিন্তু এটা বিশ্বাস করছে না তাই আসলে আমি আবার এই খবরটা দুই দিন আগেই পাই ইন্ডিয়ান একজন ভদ্রলোক আমাদের মাননীয় এমপি মহোদেরও ক্লোজ সে আমাকে আবার টেলিফোন করে কালকের দিন আগের দিন রাতে আমাকে জানায় তো জানানোর পরে আমি আবার ইন্ডিয়ান মানে যারা মানে গোয়েন্দা কর্মকর্তা বা এস এফ তাদের সাথে আমিও কথা বলি তো আজকে মানে এমপি মুদের কন্যা সে আমাদের কাছে আসছে যে তার বাবাকে সেটিভি টেলিফোন খুঁজে পাচ্ছে না সে আসছে তো আসার পরে আমরা এখনও আবার আমাদের যে এডিসি শাহেদুর সহ আমরা ইন্ডিয়ান যে এস পুলিশ বা থানার ওসি তারপর ডিসি সবার সাথে আমরা কথা বললাম তারাও অনেক কাজ করছে এবং সর্বশেষ যে উনি যে ওনার নাম্বারটা উনি দুইটা নাম্বার ছিল দুইটা নাম্বার ছিল বাংলাদেশি নাম্বার একটা ছিল ইন্ডিয়ান নাম্বার তো দুইটা নাম্বারই আমরা ইন্ডিয়ান পুলিশের সহযোগিতায় কিন্তু আমরা দুইটা বাংলাদেশি সহযোগিতা আমরা যেটা দেখলাম যে ষোলো তারিখ সকালে ভুরে দুইটা কল দে একটা কল দে হলো তার তার পি নাম্বারে মানে ভুর মেবি সাতটা বা সাতটা ছয়চল্লিশ এরকম আরেকটা রকল দে তার মানে ঝিনাইদা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি কাছে এই দুইটা মূল একটা রিং দিয়েছে কারণ এত সকালবেলা তো কেউ টি ধরতে পারে নাই কিন্তু আবার আমরা যখন ইন্ডিয়ান পুলিশের সহজে আবার দেখলাম যে ইন্ডিয়ান নামের নাম্বারে যে লোকাল সেটা হচ্ছে মুজাফরবাদ অর্থাৎ বিহারের দিকে সব কিছু মিলে আসলে আমরাও বেশিটা খোঁজখবর রাখছি আমরা ইন্ডিয়ানে বাংলাদেশে যারা আছে তাদের সাথে কথা বলছি ইন্ডিয়ান পুলিশের সাথে কথা বলছি ওনার পরিবারও আমাদের কাছে ওনার মেয়ে আসছে সে মেয়ে আমাদের সাথে কথা বলছে সেও ইন্ডিয়া কালকে যাবে তার ওইখানে আমরা পুলিশের সাথে কথা বলছি সবাই আমরা কাজ করছি জিনিসটা অত্যন্ত আমরা গুরুত্ব দিয়েই আমরা আসলে বিষয়টা দেখছি যে আসলে অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটে যেহেতু বাংলাদেশে না ইন্ডিয়া সেখানে আমরা প্রতিনিয়ত ইন্ডিয়ান পুলিশের সাথে এসটিএফের সাথে আমরা যোগাযোগ রাখছি আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে যে মানে কারণটা কি ওনার টেলিফোন মানে মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ হচ্ছে বা ইন্ডিয়ান নাম্বারটাও বন্ধ হচ্ছে খুলছে তা কারা করছে কি কোনো ব্ল্যাকমেলের শিকার হয়েছে কিনা সব কিছুই এসে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে যোগাযোগ করে আমরা এটা বের করার চেষ্টা করছি